আসসালামু আলাইকুম guys, welcome back to my another new blog video. তো রমজান মাস প্রায় শেষ, আর সাত দিন রয়েছে ঈদের। তো আমরা পিঠাপুলির মানে একটা ব্যবস্থা করতেছি যে ঈদ রমজান মাস আসলে সবার ঘরে ঘরে পিঠাপুলির একদম ধুম লেগে যায়, কে কি পিঠা বানাবে, কয় ধরনের পিঠা বানাবে, কীরকম পিঠা বানাবে, সেরকম একটা ব্যাপার সবার ঘরেই থাকে। তো আমাদের ঘরেও এরকম ব্যতিক্রম কিছু না, এইরকম এরকম একটা ব্যাপার ঘরেও চলতেছে। তো আমরা আজকে বানাবো হলো শিরিষ পিঠা, যেটা আপনারা ক্যাপশন দেখে হয়তো বুঝে গেছেন। তো শিরিষ পিঠার মধ্যে আমাদের ঘরে শিরিষের তেরকম কোনো ব্যবস্থা ছিল না, তো অন্য ঘরতে আনাইতে হয়েছে। তাও মানে শখ হয়েছে পিঠা বানাবো, পিঠা খাবো। তো মানে ঈদের সময় না বেশি না খাওয়া, মানে খাওয়ার দিকটা বেশি চলে না, কিন্তু মানে বানানিটাই একটু সুন্দর লাগে, তাই আজকে একটু সুন্দর করে পিঠাটা বানিয়ে ফেললাম। আমি শিরিষ পিঠা আমাদের ঘরে বেশি বানাতে পারে না, আমাদের আমার আম্মু শুধু বানাতে পারে। তো এখানে আমাদের শিরিষ পিঠা মানে মোটামুটি চলতেছে, কোনো রকমে দেখতেই পারতেছেন যে কীরকম মানে বানাতেছি, মানে মোটামুটি যেরকম পারি আল্লাহ মানে যেরকম দিচ্ছে সেরকম বানাতে পারতেছি। তো এখানে আমাদের কলা পাতাগুলো ধুয়ে তারপরে এখানে দেখলেন যে পিঠাগুলো সুন্দর করে শেপ করে দিলাম। জীবনে প্রথমবার শিরিষ পিঠা বানাইতেছি, তো যেরকমই হয়েছে সেরকমই। আর এই পিঠাগুলো আমার মামা বানাইছে, অনেক সুন্দর করে বানাইছে, এরকমভাবে আমরা বানাতে পারি না, তারপরও মানে মোটামুটি চেষ্টা করে দেখলাম। তারপরে পিঠাগুলো আমাদের প্রায় সবগুলো বানাই শেষ। তারপরে এখানে আবার আমার পিঠাগুলোকে ভাপিয়ে নেব। তারপরে এখানে যে কতগুলা খের দিয়ে তারপরে এভাবে নাকি করতে হয়, কিন্তু জানি না এবার প্রসেসগুলা, আমরা তো এইগুলা পিঠা মানে এত বেশি বানাইছি না, তাই এর প্রসেসগুলো বেশি জানি না। তো আমার মা দেখলাম এভাবে বানাইতেছে, তো আমি এভাবে ভিডিও করলাম। এই একটার পর একটা দিয়ে দিয়ে তারপরে গেলাম যে একটু রোদে শুকাইবো। তাই এখানে আমি অলরেডি অনেকগুলো আমার মা এই সিদ্ধ করে নিয়েছিল। তারপরে এগুলাকে এবার এই সুন্দর করে একটা একটা করে দিয়ে দিতেছি রোদের মধ্যে, যাতে একদম সুন্দর করে মচমচ হয়ে যায়। তো আজকে আমি কোনো ভাজা ভাজি ভিডিও দেখাবো না, শুধু বানানি ভিডিওটা দেখাইতেছি। তো আজকে বা মানে রোজার মাস, তাই আর এখন বাজবো না, একদম ঈদের সময় বাজবো না। আর যদিও বাজে আপনাদের কাছে শেয়ার করবো না ভিডিওটা। আর পিঠাগুলো না এমনিতে অনেক মচমচ হয়। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।